আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. এখানে এটা হলো আমাদের পাওয়ার লাইন, মেইন লাইন। এটা একটা ভোল্টেজ স্টেবিলাইজার, কম প্রেশার, এটা কম প্রেশার হাওয়ার যেটা বলে সিলিন্ডার। আর এটা হলো হাওয়াটাকে ঠান্ডা করে পানি নিষ্কাশন করে এই হাওয়াটা দেয় ডিজিটাল প্রিন্ট মেশিনে। এই যে প্রিন্ট মেশিন, এই যে থ্রি পিসগুলো ইয়ে হইতেছে, রং হইতেছে। তো আমরা এখন এটার এটা থেকে মেইন লাইন ইন করতেছি। এটা তারটা টেনে নিছি চ্যানেলের ভিতর দিয়ে। এটা আগের একটা ওয়ারিং করেছিল, সেটার জন্য এটা তারটা ছোট, অন্য এক মিস্ত্রি করেছিল। এখন চ্যানেল দিয়ে সুন্দর করে লাইনটা গুছিয়ে আমরা ওই পাশে নিয়ে দিয়েছি। ওই যে ওই পাশে খালি ওই জায়গায় একটা সেম মেশিন বসবে, সেটা ওয়ারিং করতেছি। তো দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন বাকি ভিডিওগুলো দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।